আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আবারও আমরা বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো কি কাপড়ের মধ্যে থাকতেছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পাকিজা বেড হোমের চাদরের গজ কাপড়গুলো, একবারে অরিজিনাল পাকিজা হোমের যে কাপড়গুলো হয় সেগুলো কাপড় আপনাদেরকে কিন্তু দেখাবো।
এগুলো অরিজিনাল পাকিজা বেড হোমের কাপড় গজ হিসেবে।
আর কাপড়গুলো কিন্তু যখন হাতে পাবেন তখন দেখবেন একবারে নরম আর সফট কাপড় হবে। আর এই পার গজে গজে কিন্তু সিল আছে, এই যে দেখেন প্রতি গজে গজে কিন্তু পাকিজার সিল করা আছে কাপড়।
দেখা যাচ্ছে না, এদিকে আনো।
এই যে দেখেন পার গজে গজে পাকিজার সিল করা আছে কিন্তু।
দেখেন
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারতেছেন।
গজ হিসাবে এগুলো দেখেন দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এগুলো বহর কিন্তু ফুল পাঁচ হাত নব্বই ইঞ্চি বহর আছে এগুলো।
হুম,
যার যত গজ লাগবে, single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কিন্তু এগুলো।
এগুলোর বহর থাকতেছে পাঁচ হাত, একেবারে ভালো মানের। পাকিজার কথা তো বলতেই হয় না কাকু, পাকিজার যারা কেনে কম বেশি সবাই জানে পাকিজা কীরকম কাপড়।
এটা কিন্তু লাইট কালারের ভেতরে আছে, কতটা মার্জিত কালার কিন্তু এটা।
এটা দেখেন কত সুন্দর একটা মার্জিত কালার। এটা যাই যেটা নেবেন, যত গজ নেবেন তত গজে নিতে পারবেন। এগুলো কত করে গজ থাকতেছে?
এগুলো গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সবই তো আমরা এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা গজ বেচা বিক্রি করি। যেহেতু আপনারা অনলাইনে চার্জ দিবেন সেক্ষেত্রে আমরা একবারে সীমিত, যেটা না রাখলে নয় রেটটাই বলে দিই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা।
এলে শপে সাধারণত তিনশো তিনশো বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়। আপনাদের জন্য সীমিত লাভে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। দুইশো পঞ্চাশ টাকা গজে পাচ্ছেন পাকিজা বেডরুমের কালেকশনগুলো। তার যত গজ লাগবে তত গজে নেবেন, যত ইচ্ছে তত গজ পাবেন। একটা বেডশিটের জন্য কতখানি কাপড় লাগতে পারে?
একটা বেডশিটের দুইটা বালিশের কাপড় নিলে সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে। যদি কেউ কোল বালিশ নেন সেক্ষেত্রে চার গজ লাগবে। যদি এর চেয়েও বেশি নিতে চান কেউ সেক্ষেত্রে বেশিও নিতে পারবেন কিন্তু আপনারা। এগুলো গজ কাপড় মোট কথা, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আর একটা ভিডিও থেকে আপনারা যতটা ইচ্ছা দুইটা তিনটা চারটা যতটা ইচ্ছা পছন্দটা নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম
আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না আপনাদেরকে। শুধু যারাই নেবেন তারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এগুলোর full cash on delivery, delivery charge একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না। Full cash on delivery, delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ হবে।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করে কিন্তু ঘরে বসে কাপড়টা নিতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে।
দেখেন এটাও একটা সবার জনপ্রিয় কালার। দেখেন মিষ্টি কালারের মধ্যে থাকতেছে, কত সুন্দর গর্জিয়াস কালারটা, মিষ্টি কালারের মধ্যে এটা কত সুন্দর। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটে, চারটা, পাঁচটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে কালেকশন অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
যেটা দেখ লাইট কালার ভেতর কতটা মার্জিত প্রিন্ট করা আছে এগুলো।
এটাও
আবারও দামটা বলে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে দুইশো পঞ্চাশ।
দামের কোনো পরিবর্তন হবে না, সব দুইশো পঞ্চাশ টাকা গজ। এই ভিডিওতে যা দেখছে দেখতে পাচ্ছেন সব পাকিজা বেডরুমের কাপড় এবং দামেরও কোনো পরিবর্তন হবে না, দুইশো পঞ্চাশ টাকা গজ।
বসুন দুই মিনিট বসুন।
কেউ কেউ যদি বানিয়ে নিতে চান, অর্ডার কনফার্ম করার পরে বানিয়েও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে আলাদা মজুরি দিতে হবে। দেখেন আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন এটা কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, যা দেখতেছেন সবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। পাকিজা মানে তো বলতেই হয় না কাউকে।
এ ভাই ওইরকম মোটা মাল আছে, মোটা মাল তাহলে দেখাও।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটি যত দেখাচ্ছে
যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। আবারও বলতেছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
কম মাল।
যারা শপে আসবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.